পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চারিকোনার নাম, পূর্বে আছেন উদয় ভানু, তাহার চরণে হয় পঞ্চ প্রণাম। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চারিকোনার নাম, দক্ষিণে আছেন ক্ষীরোদ সাগর, তাহার চরণে হয় পঞ্চ প্রণাম। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চারিকোনার নাম, পশ্চিমে আছেন ঠাকুর জগন্নাথ, তাহার চরণে হয় পঞ্চ প্রণাম। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চারিকোনার নাম, উত্তরে আছেন হরগৌরী, তাদের চরণে হয় পঞ্চ প্রণাম। পঞ্চ প্রণাম নয় রে অখিলেরও পতি, সপ্তঘোড়া আসন যার অরুণ সারথি। প্রভু হয়ে যোগনিদ্রা করভঙ্গ, সেবকের একই দেখাও রঙ্গ, সেবকের পরিহাস মাগে কার্তিক গণেশ লয়ে নিদ্রায় আছো বিভোর হয়ে, সেবকের প্রণাম হইবে কি রূপে? তাহাকে বা আনিল কে, তাহাকে বা চিনিল কে, তাহাকে কে বা করিল ঠাই, গগন গগন বলে সদাই শিবের গুণগায়। আয় যখন না ছিল জল, না ছিল স্থল, না ছিল দেবদেবী, না ছিল অরুণ রবি, না ছিল তপস্বী কোনো এক ঋষি, তখন নিরাকার নিরঞ্জন ভাসিছেন, সম্মুখে বসিলেন এক ভল্লুক। তাহা দেখি নিরঞ্জন কহিছেন বচন, কহ পশু পঞ্চ জনম তোমার কোথায়? ভল্লুক বলেন গোসাই, তুমি মোরে চেনো নাই, তোমার দর্শনে মোর জন্ম শুভক্ষণে, তুমি মোর পৃষ্ঠে করো ভর। তখন ধর্মে সওয়ার হইয়া কর বুলাইয়া পাইলেন তিলময়, হস্তে করিয়া মাটি ফেলে দিলেন জলে, ভাসিতে বসুমাতা টলমল করে। জলেতে উৎপত্তি, জলেতে বেগপতি, জলেতে থাকে নষ্ট ক্ষণ, হাতাহাতি শয়নে ভালো মন্দ জানেন তারাই দুইজন। ছয় জন্ম সাত জন্ম সকলে ঋষির ধর্ম, জন্মিলেন পুরুষ তিনজন। ডানায় জলদস্যু বরুণ জয়, পৃথিবী সৃষ্টি করিতে চায়, কুম্ভক বাহন দিলেন তাই।
তৎপর বিবাহ করে শিব গেলেন কাশীপুরে, মঙ্গল চণ্ডিকার বরে প্রবেশিয়া ঘরে ঘরে এতদিনে প্রভু সদয় হইলেন মোরে। মণ্ডপে আসিলেন প্রভু দেবনারায়ণ, কি দিয়া পুজিব ধর্ম, কি দেব আসন। তখন মহেশের খাটপাট সুতারে চাচিয়া আনে, দেল সৃষ্টি ভগবান ত্রিভুবনেই জানে। দেল সৃষ্টি ভগবান করিয়া এক স্থূল, পাটের ওপরে সাজে লোহার ত্রিশূল। লোহার ত্রিশূল কাটা লাগায়ে তিন সারি, শুক্লবর্ণ ধুতি দিয়ে পাটের অঙ্গ ঝাঁপি। শুক্লবর্ণ ধুতি নয় রে নীলবর্ণ হয়, তাহার ওপরে দেখো পঞ্চানন হর রয়। স্বর্গের কপিলা মর্তেতে নামিল নরলোক তরাইবার তরে, গোময় মৃত্তিকা শুদ্ধ ঘৃত দধি লাগে যাহার যজ্ঞেতে। বারো গাছি নারিকেল তেরো গাছি তাল, তাহাতে জন্মিলেন শ্রী ভানুকুমার। ভানু কুমারেরা সাত পাঁচ ভাই মাটিখানি আনিয়া করিলেন এক ঠাই। মাটিখানি আনিয়া মাটিখানি ছানিয়া ফেলে দিলেন চাকে, ক্ষীরোদের দুঃখী হলো আড়াইটি পাকে। রবি দিলেন শুকাইয়া, ব্রহ্মা দিলেন পুরাইয়া, গুরু দিলেন হস্তে, মুই লইলাম মস্তকে। জল জল কালিন্দী ভাগীরথীর জল, আর এই ক্ষীরোদমণি শুদ্ধ করলেন শ্রী ভোলা মহেশ্বর।